হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো খেসারির ডালের বড়া। এই জন্য আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো, এখন ভিজে গিয়েছে। আর এর মধ্যে কাঁচামরিচ দিয়েছি। আর এটা আমি শিলপাটায় বেটে বানাবো। আর হচ্ছে আমাদের কিন্তু বাসায় ব্লেন্ডারও রয়েছে, তারপরেও পাটাতে বাটলে এটা ভালো হয়। ব্লেন্ডার করলে অনেক মিহি হয়ে যায়। আর এটার মধ্যে আমি এখন পেঁপে গ্রেট করে রেখেছিলাম লবণ মাখিয়ে, ওটা দিয়েছি পানি চিপে। আর হচ্ছে লবণ আর হলুদের গুঁড়া, জাস্ট আর কিছুই দিব না। আর পেঁপে দিয়ে করলে অনেক মজা হয় খেতে, আর একদম মচমচা হয় এই বড়াটা খেতে। আপনারা করে দেখেন, অনেক মজা লাগবে। সন্ধ্যার সময় নাস্তা হিসাবে এগুলো খেতে পারেন। আমার বাচ্চার তো ম্যাডাম এসেছিল, আমি এটাই নাস্তা দিয়েছি। আর অনেকে ভাত দিয়েও খেতে পারবেন। আর এখন আমি এটা ভাজবো গরম গরম, এর জন্য থাই প্যানে তেল দিয়েছি, ফার্স্টে গরম হয়ে গিয়েছে। আর এখন চেপে চেপে পাতলা করে ভেজে নেব, এই জন্য চুলাতে এক এক করে দিয়ে দিয়েছি। দেখেন অনেক সুন্দর হবে এভাবে বানালে। আমি সবগুলা দিয়ে এখন উল্টায়ে দিব। এক পাশ কিন্তু আমার মোটামুটি হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা অবশ্যই লো রাখতে হবে। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে তার কথাই নেই, রান্নাবান্না ব্যাঘাত ঘটবে। আমি যখন এগুলা করতেছিলাম আমার ছোট বাচ্চা কিন্তু আমার কোলে ছিল, আমাকে ঠিকভাবে করতেও দিচ্ছিল না। আর এই এক পাশ কিন্তু একটু লালচে হয়ে পুড়ে পুড়ে গিয়েছে, আমি ঠিকভাবে করতে পারি নাই। আর দেখুন অনেক সুন্দর হয়েছে মসমসে। আমি সবগুলো এখন উঠিয়ে দেখাবো আপনাদের। আপনারা অবশ্যই বাসায় এগুলা তৈরি করে খাবেন, আর ভাইয়াদেরও বেশি বেশি করে খাওয়াবেন। সবাই কিন্তু মজা করে খাবে। দেখুন এভাবে করলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।